কি যে একটা অবস্থায় আছি বলে বোঝানো যাবে না, কেননা আজ কয়টা দিন আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, যার কারণে বাসায় কোনো কাজ কাম করতে পারি না। দেন হচ্ছে ফাইনালি আজকে একটু কাজ করছি। তো কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টেই বলে রাখি, আজ কয়টা দিন আমি একদমই ভাত খেতে পারি নাই, কেননা মানে প্রচণ্ড খারাপ লাগতো, ভাত খেতে ইচ্ছা করতো না। তো ফাইনালি আজকে হচ্ছে আমি রান্নাঘরে এন্ট্রি নিলাম, মানে এই কয়দিন তোমাদের ভাইয়াই রান্না করছে। তো কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে থাক, আজকে সব একদম ঝাল ঝাল আইটেম রান্না করব, কেননা আজকে কয়টা ভাত খাওয়ার ইচ্ছা আছে আমার। আর এই ভর্তাটার কথা না বললেই না, মানে এই ভর্তাটা আমার কাছে এত ভালো লাগে, ভুনা ভর্তা। তো এটা কিন্তু নোনা ইলিশ না, জাস্ট ইলিশের শুটকি এটা। তো এটা আমি ভুনা ভর্তা করব। আর হচ্ছে এখানে চিংড়ি মাছ হালকা একটু ভেজে নিব, হালকা না মানে পুরোপুরিটা ভেজে নিব, কেননা সবসময় আমি চিংড়ি বালাচাও করে খাই। দেন আজকে মন চাইছে যে একটু পাটায় বেটে দেন হচ্ছে ভর্তা করব। তো যাই হোক, আমি পাটাই করি নাই, সব কিছুই ব্লেন্ডারে করছি, কেননা আমার পাটায় বাটার মতো কোনো ইচ্ছা ছিল না। তো যাই হোক, ওই ভর্তাটা করছি। দেন হচ্ছে এটা ভুনা ভর্তাটাও প্রায় রেডি হয়ে আসছে। আর আজকে বাসায় রান্না করছি হচ্ছে তোমার, তারপর এটা হচ্ছে ভর্তা ব্লেন্ড করার জন্য রেখে দিছি চিংড়ি শুটকিগুলা। তো ডিম ভাজি ছিল, ভুনা ভর্তা ছিল, করলা ভাজি ছিল, দেন হচ্ছে তোমার চিংড়ি শুটকি ভর্তা ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের জন্য শুধু এটাই খাবার ছিল। দেন রাতে তোমাদের ভাইয়া হচ্ছে রান্না করছে। তো বিকেলবেলা মানে আগের দিন লটকন নিয়ে আসছিলো, বিকেলবেলা লটকনগুলো, এতগুলো লটকন তো খাওয়া পসিবল না। তো আমি সুন্দর করে এগুলো ছুলে দেন হচ্ছে মরিচ দিয়ে একদম ভর্তা করে ফেললাম। আমার কাছে শুকনো মরিচ পোড়ায় ফ্লেভারটা বেশি ভালো লাগে ভর্তাতে, বাট আমি ভর্তা, আম ভর্তা বা যেটাই ভর্তা হলো মরিচ একদমই পছন্দ করি না। দেন কিন্তু শুকনো মরিচটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে এই আর কি। তো যাই হোক, সুন্দর করে এখানে লটকন ভর্তা করলাম। মানে ভর্তা করতে করতে অর্ধেক শেষ। আমি তো ভাগে কমই পাইছি, মানে সবাই এত মজা করে খাইছে, আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে। অ্যান্ড এই ভর্তাটা কিন্তু আমি নিজে হাতে করছি। তো যাই হোক, রাতে তোমাদের ভাইয়া বাসায় আসছে, তখন আমার জন্য ড্রাগন নিয়ে আসছে। ও ভাবলো যে তুমি ড্রাগন খাও, তোমার একটু ভালো লাগবে। আর এই কয়টা দিন মানে আমি ফল খেতে খেতে একদম মানে পাগল হয়ে যাচ্ছিলাম আর কি। ডাব, তারপরে হচ্ছে তোমার কি বলে এটাকে, লিচু, আম, তারপরে ড্রাগন। তো এই ড্রাগনটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, যদিও কালারটা একটু চেঞ্জ, মানে ক্যামেরাতে কালারটা হয়তো হালকা লাগতেছে, বাট সামনাসামনি কিন্তু প্রচণ্ড গাঢ় ছিল। আর এই তো আমাদের ফ্যামিলি মেম্বার সবাই, আন্ডা বাচ্চা, ছানাপোনা, তো সবাইকে এখানে দিছি খাওয়ার জন্য। তো এখানে আমার মেয়েটা জিবলা বের করা দেখে মানে আমার বড় মেয়েটাও হাসতে হাসতে একদম শেষ, যে আম্মু দেখো কী করে। তো যাই হোক, এই তো ফ্যামিলির সাথে সবাই মিলে আজকের দিনটা এরকমই গেল। তো আলহামদুলিল্লাহ, সবাই অনেক দোয়া করো আমার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর।